আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন এবং শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে দুনিয়াতে পাঠাইছেন। এর জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যদি আমরা কিয়ামত পর্যন্ত সেজদায় থাকি যে আল্লাহ তাআলা যে আমাদেরকে সুস্থতার মধ্যে রাখছেন, এটা শুকরিয়া করে আমরা শেষ করতে পারবো না। তো আল্লাহ তাআলা আমাদেরকে দিন দিয়ে পাঠাইছেন, দিনের ভিতরে আল্লাহ তাআলা পাঠাইছেন, হ্যাঁ, এরকম দিন ইসলামের ভিতরে পাঠাইছেন, এটা খুব গর্বের বিষয়। তো আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকে আমরা অজানা কিছু সুন্নতকে আমরা জানবো। আমরা অনেকে আছি আল্লাহ রাসূলের সুন্নতগুলা জানি না। আর হাদিসের মধ্যে আসে কম বেশি কথা আল্লাহ তাআলা মাফ করেন, যে এই জামানার মধ্যে, শেষ জামানার মধ্যে যে আল্লাহ রাসূলের একটা সুন্নতকে, মৃত একটা সুন্নতকে জিন্দা করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় 100 গলা কাটা শহীদের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তো আজকে আমরা জানবো যে আল্লাহ রাসূলের 10 দাইমি সুন্নত কয়টি? হ্যাঁ, কয়টি? হ্যাঁ, তা একটা বিষয় আমাদেরকে বুঝতে হবে, দাইমি মানে কি? দাইমি শব্দ হচ্ছে আমাদের জরুরি। হ্যাঁ, দাইমি শব্দ হচ্ছে 24 ঘন্টাই আমাদের জরুরি, অলওয়েজ টাইম, সবসময় আমাদের জরুরি। তো দাইমি সুন্নত আজকে কয়টি এটা আমরা জানবো। তো এক নম্বর হচ্ছে মোহতারাম হাজিরিন, প্যারে ভাই দোস্ত বুজুর্গ, যে আল্লাহ রাসূলের দাইমি সুন্নত হচ্ছে 10টি। হ্যাঁ, দাইমি সুন্নত 10টি, আমরা এটা মনে রাখি। আমরা যদি এই জিনিসটা ফলো করি তাহলে আমাদের অতি সহজ হবে। যে 5টি হচ্ছে এরকম মাথার উপরে আর 5টি হচ্ছে মাথার নিচে। তা আমি বলতেছি ভাই, আপনারা একটু খেয়াল করে শোনেন, তাহলে আপনাদের কাছে ভালো লাগবে। যে এক নম্বর হচ্ছে মাথায় টুপি রাখা। হ্যাঁ, মাথায় টুপি রাখা কিছু কিছু স্থান ব্যতীত। তো এক নম্বর হচ্ছে কি মাথায় টুপি রাখা। দুই নম্বর হচ্ছে মাথার চুল সুন্নত তরিকায় রাখা। তিন নম্বর হচ্ছে এরকম মোচ ছোট করা। হ্যাঁ, চার নম্বর হচ্ছে মেসওয়াক করা। পাঁচ নম্বর হচ্ছে দাড়ি লম্বা রাখা। হ্যাঁ, তাই এই পাঁচটা হচ্ছে উপরে। আমরা যদি খেয়াল রাখি যে মাথার উপরে হচ্ছে 5টা আর মাথার নিচে হচ্ছে 5টা, তাহলে আমাদের জন্য সহজ হবে। যে 5টা বললাম এই 5টা হচ্ছে উপরে। আমি আবারও বলতেছি, আপনারা শুনেন। এক নম্বর হচ্ছে মাথায় টুপি রাখা, দুই নম্বর হচ্ছে মাথার চুল সুন্নত তরিকা রাখা, তিন নম্বর হচ্ছে মোচ ছোট করা, চার নম্বর হচ্ছে মিসওয়াক করা, পাঁচ নম্বর হচ্ছে দাড়ি লম্বা রাখা সুন্নত তরিকায়। হ্যাঁ, এক মুষ্টি পরিমাণ রাখতে হবে, এক মুষ্টি বেশি রাখা। হ্যাঁ, দাড়ির ব্যাপার হচ্ছে দাড়িকে ছেড়ে দাও, মোচ ছোট করা। হ্যাঁ, এই হচ্ছে 5টা। আর নিচের 5টা কি ঢিলা ডালা। হ্যাঁ, ঢিলা ডালা এরকম জামা পরা।
এক নম্বর হচ্ছে ঢিলা ঢালা জামা পরা, দুই নম্বর হচ্ছে গুপ্তস্থান পরিষ্কার করা। হ্যাঁ, আমাদের গুপ্তস্থান আছে, হ্যাঁ, লজ্জাস্থান আছে, অন্তত সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন না হলেও অন্তত 40 দিনের ভিতরে আমাদেরকে এরকম গুপ্তস্থান পরিষ্কার করতে হবে। না হলে আমরা যত ইবাদতই করি, 40 দিন যদি ওভার হয়ে যায় তাহলে আমাদের ইবাদত আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করেন। হ্যাঁ, আর দুই নম্বর কি? দুই নম্বর হচ্ছে গুপ্তস্থান পরিষ্কার করা। তিন নম্বর হচ্ছে এরকম হাতে পায়ে নখ কাটা, অন্তত সপ্তাহে একদিন, বৃহস্পতিবার বা শুক্রবার, সোমবার, হ্যাঁ, এই বারগুলো আমরা মনে রাখি। হ্যাঁ, তিন নম্বর হচ্ছে হাতে পায়ের নখ কাটা। আর চার নম্বর হচ্ছে কি এরকম ঢিলা ব্যবহার করা। পাঁচ নম্বর হচ্ছে কুলুপ ব্যবহার করা। তাই এই বিষয়গুলো ভাই আমাদের জানা খুব জরুরি, ইম্পর্টেন্ট বিষয়গুলো। আমরা যদি এইগুলো না শিখি তাহলে আমাদের আমল করবো কিভাবে? আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে তৌফিক দান করেন এবং সুন্নত তরিকায় এই অদমকে আল্লাহ তাআলা চলার তৌফিক দান করেন এবং সকল মুসলমান ভাই বোনদেরকে আল্লাহ তাআলা চলার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।